নমস্কার বন্ধুরা, আমি moutusigarai আরও একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন, আমি খুব ভালো আছি। আজকে একটা ইনভিটেশন ছিল, আমাদের দিদির ছেলের উপনয়নের অনুষ্ঠান ছিল, তো সেখানেই আজকে যাব সবাই মিলে। তো চলুন দেখা হচ্ছে উপনয়ন বাড়িতে। গন্তব্যে পৌঁছে গেছি। এখানে কে ছোট আর কে বড় বোঝা মুশকিল। এখানে একটা ছোট ভুল, আমার শাড়ি পরাটা ঠিকঠাক হয়নি, আমি শাড়ি ঠিক করে হ্যান্ডেল করতে পারিনি, সেই জন্য শাড়িটা গোলমাল হয়ে গেছে। তো এখানে সবাই মিলে চলে এসেছি। আমি একটু আগে যাওয়ার প্ল্যান ছিল, কিন্তু সবাই আগে পৌঁছে গেছে, আমি সবার লেট ছিলাম। সবার সাথে ফটো ফটো তুলে একটু কথা বলে গল্প করে এখানে খাবার কাছে চলে এসেছি, খেতে বসেছি। আস্তে আস্তে সমস্ত খাবার আসছে, কিন্তু খাবার পরিমাণ এত ছিল, মানে প্রচুর খাবার ছিল, আমার তো খুবই কষ্ট হয়েছে খেতে, কিন্তু সব খাবারই টেস্ট করেছি, খাবার খুব ভালো ছিল। ঘি ভাত, ডাল, এঁচোড় চিংড়ি, শুক্তো, সব তরকারি ভালো ছিল।
কেমন খেতে?
খেতে বসে ক্যামেরাম্যান কিন্তু আসবেই আসবে। এই যে ক্যামেরাম্যানকে আমিও এখানে ভিডিওতে নিয়েছি একটু, কিন্তু তিনি সেই সময় চলে গেলেন লজ্জা পেয়ে। দেখি সবাই ইনভিটেশনে গিয়ে কত কত খাবার ভিডিও দেয়, খুব তখন মানে দেখে কষ্ট হয়। তো আমিও ভাবলাম যে আমিও আজকে একটু ভিডিও করে নিই। খাবার খুব ভালো হয়েছে, এখানে চাটনি পাঁপড়ও পড়ে গেছে। এই দিদির ছেলের উপনয়ন ছিল, দিদি কথা বলছে আমাদের সাথে। খাওয়া প্রায় শেষ করে আমরা উঠে পড়েছি ওখান থেকে। আইসক্রিম, এত খাবারের মধ্যে আইসক্রিম খাওয়াটা ওখানে সম্ভব হয়নি আমার পক্ষে, তাই মোটামুটি প্রায় সবাই আইসক্রিমটা ওখান থেকে উঠে এসে পরে খেয়েছি। কারা কারা এরকম আইসক্রিম বা দই ওখান থেকে খাবার থেকে উঠে এসে পরে খান সেটা কমেন্ট করে জানাবেন। আমি তো আজকে উঠে এসেই ওখান থেকে খেয়েছি। আজকের দিনটা খুব মজা করে কাটালাম। যারা চ্যানেলটিকে এখনও ফলো করেননি বা সাবস্ক্রাইব করেনি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন এবং ভিডিওটি কেমন লাগলো জানাবেন। দেখা হচ্ছে আবার পরবর্তী ভিডিওতে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।